হানাফি মাঝহকে আহলে হাদিসের লোকজন বেদাত বলে এটা কতটুকু যুক্তিযুক্ত আলোকে জানতে কর্ণাল হানাফি আমার হানাফি গড় পর্ বেদাত বলা এটা মূর্খতা এবং অজ্ঞানতা আবার একইভাবে কেউ আহলে হাদিস হলে তাকে ইহুদির দালাল বলা এটাও মূর্খতা এবং অজ্ঞানতা আমরা গড় এভাবে একে অন্যের বিরুদ্ধে যদি বিশোদ্গার করতে থাকি তাহলে শয়তান খুশি হবে আল্লাহ খুশি হবেন না আমরা কোরআন হাদিসের আলোকে জীবন করব আমল করব অন্য ভাইয়ের কোনো ভুল থাকলে সেটাকে সংশোধন করার চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে ব্লেম গেইম এভাবে এক অন্যকে দোষারোপ করার যে কালচার সেটাতে আমরা গামা খাবো না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এতে শয়তান খুশি হয় এতে ইসলামের কোনো লাভ হয় না আল্লাহর আসতে নিজের আদর্শ প্রচার করতে গিয়ে আরেকজনকে আঘাত করা করা তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া এবং ভালোভাবে ছাড়ার বাবা মৃত আমি পর্দা করি দিন পালনের চেষ্টা করি আমার বয়স চব্বিশ মাস্টার্স পাস আমি বিবাহ করতে চাই আমার দুই ভাই বিবাহের ক্ষেত্রে পাত্রের শুধু স্ট্যাটাস এবং চাকরি দেখে পরেশ তার কোনো গুরুত্ব দেয় না আমার অনেক বিবাহ বাতিল হয়েছে এই জন্য আমার ভাইদেরকে একদিনই আমার নসিহা দিন আমাদের দেশে অনেক হতভাগা অভিভাবক আছে নিজের মেয়ে কিংবা বোনকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ছেলের টাকা পয়সা চাকরি বাকরি স্ট্যাটাস এগুলোই দেখে ছেলে ভালো মানুষ কিনা আল্লাহ ভো মোচ্ছাকি কিনা পরহেজগার কিনা নামাজি কিনা হারাম মেনটেন করে কিনা সে বিষয়টা দেখে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমকাহুল মারআতুল আরবাঈন চারটি বিষয় দেখে সাধারণত মেয়েদেরকে মানুষ বিবাহ করে বা বিবাহ দেয় এই চারটি বিষয়ের মধ্যে কেউ টাকা পয়সা দেখে কেউ রূপ লাবণ্য দেখে কেউ বংশগরিমা দেখে মানুষ একে অন্যকে বিবাহ করে বিবাহ দেয় কিন্তু কেউ কেউ দিনদারি থাকে অগ্রাধিকার দেয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাজফার বিজাতিদ্দিন ধার্মিক মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তোমরা জেতার চেষ্টা করো তুমি যদি বিবাহ করে তোমার বিবাহের প্রকৃত সার্থক বিবাহকে করতে চাও বিবাহের যদি লক্ষ্যকে তুমি পূরণ করতে চাও তাহলে সত্যিকার অর্থে সফল হতে হলে তোমাকে অবশ্যই দিনদারি তাকে অগ্রাধিকার দিতে হবে এই বোনের ভাইরা যদি মাহফিলে থেকে থাকেন আপনাদেরকে আমি বলছি আল্লাহকে ভয় করেন মনে রাখবেন চাকরি বাকরি স্ট্যাটাস এগুলো কোনোটা সংসারে শান্তি আনে না শান্তি আনে মানুষের ব্যক্তিত্ব ভালো মানুষ সত্য ভালো মানুষ হলে উপার্জন একটু কম হলেও সামাজিক তথা কথিত স্ট্যাটাস একটু নিচে থাকলেও সংসার সুখের হবে আর যদি ভালো মানুষ না হয় যত বড় স্ট্যাটাস হোক যত বড় চাকরি চাকুরে হোক কখনো সেখানে শান্তি আসবে না এজন্য আল্লাহকে ভয় করেন এবং দিনদার পাত্র দেখে নিজের বোন মেয়েকে বিয়ে দিবেন আমাদের মেয়ের বাবারা এখন আর পাত্র দেখে না তারা টাকার বস্তার সাথে মেয়ে বিয়ে দিতে চায় মেয়ের বাবারা এখন আর ছেলে দেখে না তারা দেখে টাকার বস্তা আর ছেলেরা ছেলের বাবারাও এখন আর মেয়ে দেখে না তারা খোঁজে আটার বস্তা তারা ময়দার বস্তা খোঁজে তারা ভালো মেয়ে খোঁজে না যদি ভালো ছেলে পেতে চান আপনার এলাকায় ফজরের নামাজের সামনের কাতারে তাকবিরে উলায় যেই যুবক নামাজ পড়ে এই যুবককে ভালো ছেলে ধারণা করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে দিনদারিতা এবং ধার্মিকতা দেখে বিবাহ দেওয়ার তৌফিক দান করুন আমার আমরা যদি পার্থিব জিনিস দেখে বিয়েসাদী করি এবং দেই তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ধরা খাব লাভবান হব না এই বোনকে বলতে চাই আপনি এলাকার ওলামা মসজিদ ইমাম সাহেব তাদের মাধ্যমে আপনার ফ্যামিলির লোকজনকে বোঝাবার চেষ্টা করেন আমরাও তাদেরকে বলছি আল্লাহকে ভয় করেন দিনদারিতাকে অগ্রাধিকার দিবেন অন্য কোনো কিছুকে নয় ইনশাল্লাহ শান্তি হবে ঘরে ঘরে বিবাহ দাম্পত্য কলহ হচ্ছে কারণ আমাদের কাছে এখন ভালো মানুষের চাইতে পয়সাটা বেশি দরকারি আমাদের চাইতে এখন ভালো মানুষের চাইতে ভাবসাবটা বেশি দরকারি কোন চাকরি করে সেটা আমরা দেখি দেখি সে মানুষটা ভালো কিনা সেটা আমরা দেখি আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন ইয়ে অনেক ইউটিউবার আছেন এখানেও যারা ওয়াজের সাথে বিভিন্ন মিউজিক লাগিয়ে দেন তাদের উদ্দেশ্যে কিছু নোসিয়া করবে ইউটিউবার ভাইরা এটা তো তোমরা ছাড়বা না তোমাদের বিরুদ্ধে প্রশ্ন এসে গেছে অনেক ইউটিউবার ভাইরা ওয়াজ মাহফিলের রেকর্ড করতে আসে মাহফিলে এসেও নামাজ পড়ে না আমি ইউটিউবার ভাইদেরকে বলবো তোমাদের আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করা উচিত প্রিয় ভাইরা ছোট ভাইরা যারা আছে তোমরা তাদেরকে বলছি যারা বড় ভাইরা আছেন তাদেরকে বলছি আপনাদের আল্লাহকে বেশি ভয় করা উচিত কেন কারণ যত ওয়াজ আপনারা শুনছেন এই মাহফিলের উপস্থিত দর্শকরা এত ওয়াজ শুনে নাই প্রত্যেক মাহফিলে মাহফিলে সব হুজুরের ওয়াজ আপনারা মুখস্থ এরপরও যদি আপনারা আমল না করেন তাহলে পরিণতি কি হতে পারে একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এই জন্য আল্লাহকে ভয় করেন ওয়াজের ভিডিও ক্লিপের মধ্যে আবার মিউজিক লাগাই দেন শুধু সেটা প্রতিদিন ইউটিউবে দেখি আমার ভিডিও থামনেল লাগাই দিছি এমন এক নোংরা যে ওটা দ্বারে ও ভিতরে কিছু নাই কিন্তু উপরে উল্টাটা লাগাই দিস তো আল্লাহর আস্তে ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করেন টাকা ডলার কামানোটাই তো বেশি না রে ভাই শুধু ধান্দা করবেন ডলার কামানিন বিনিময় তো জাহান নামক কামাই হবে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন আল্লাহর ভয়ে হারাম কাজ অবৈধ কাজ এগুলো আমরা ছাড়ার চেষ্টা করব আমি জানি আসুন্না স্মল সরি আমি আসুন্না স্মল বিজনেস ম্যানেজমেন্টের পুরোনোতম ব্যাচের একজন ছাত্র আমার প্রশ্ন হচ্ছে আমাদের এদিকে এনজিও কিস্তির উপরে প্রভাব বেশি এটা নিয়ে একটু বলেন ভাইরা আমার সুদ ভিত্তিক লোন গ্রামে গঞ্জে এর যে জাল বিছানো হয়েছে এতে দরিদ্র মানুষের দারিদ্র দূর হোক বা না হোক ঠিকই ওই সুদের মহাজন এনজিও গুলোর সুদ কে আল্লাহ হারাম করেছেন এবং এমন হারাম করেছেন আল্লাহর জমিনে হারামের তালিকায় সবচেয়ে ভয়ঙ্কর হারাম হলো সুদ অন্য কোনো হারাম শুকুরের গোষ্ঠ এটাও হারাম কুকুরের গোষ্ঠ হারাম কিন্তু এই হারামের চাইতে ভয়াবহ হারাম হলো সুদ সেই সুদের কারবার অনেক মুসলমান করেন তারা জানেন না আল্লাহ আল্লাহর সুদের কারবার করাটাকে সুদের যে সত্তরটা খারাপ দিক আছে সবচেয়ে সাধারণটা হলো নিজের মায়ের সাথে জেনা করার মতো জঘন্য অপরাধের চাইতেও ভয়াবহ হলো সুদের কারবার আল্লাহ তালা আমাদেরকে সুদের কারবারের বিরুদ্ধে দাঁড়াবার আবার দান করুন সমাজে আপনারা ইসলামিক পদ্ধতিতে মানুষের অভাব মোচন করবার জন্য লোনের প্রসেস আপনারা শুরু করে দেন আর সুন্না ফাউন্ডেশন থেকে আমরা দারিদ্র বিমোচনের জন্য মানুষকে স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় গরিবদেরকে বিভিন্ন জিনিসপত্র কিনে দেই ওই জিনিসের আর কোনো ফিডব্যাক সত্যপরের কথা আসলটাও আমরা আর ফেরত নেই না এবং বেছে বেছে দেওয়ার কারণে সেখানে মিসিউজ হয় না আপনারা যুবকরা আল্লাহ যাদেরকে সচ্ছলতা দিয়েছেন তারা এলাকায় বিভিন্ন শর্তে বন্ধক রেখে রেখে হলেও লোন দিয়ে দিয়ে মানুষকে স্বাবলম্বী করার চেষ্টা করেন এটাই হবে এই সুদ যে সমস্ত এনজিও গুলো লোন দিয়ে থাকে সেগুলোর বিকল্প কার্যক্রম সেগুলো আমাদেরকে বাড়াতে হবে আসুন্না ফাউন্ডেশন থেকে আমাদের স্বপ্ন আছে আমরা অচিরে ইনশাল্লাহ বিদ্যালয় জাতীয় কাজ মাইক্রো ফাইন্যান্স নিয়ে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদের বিরুদ্ধে বিকল্প পথ বের করার তফিক দান করুন মসজিদ মসজিদে বিতরণ করা জিলাপি মিষ্টি খাওয়া যাবে কিনা জিলাপি বা মিষ্টির কোনো দোষ নাই ভাই দোষ যা সব আমাদের অতএব মসজিদে বিতরণ হয়েছে সেজন্য সেটা খাওয়া যাবে না এমন কোনো কথা নাই বুঝতে পেরেছেন তবে সাধারণত মৃত মানুষের জন্য দোয়া করে দোয়া করায়া, হাদিয়া টাকা পয়সা বিনিময় যাই দেওয়া হয় সেটা দেওয়া নেওয়া যায় নয় আপনি এমনি মসজিদে গেছেন আপনি ওই সমস্ত কিছুতে নাই শুধু জিলাপিটা খাইছেন কোনো অসুবিধা নেই সবাইকে গড়পর্তা জিলাপি দিছে সেই হিসাবে খাইছেন তবে মসজিদে জিলাপি খায়া মসজিদে জিলাপির রস ফলাইয়া যদি ময়লা করেন তাহলে কিন্তু মুগুর একটাও নিচে পড়বে না যারা জিলাপি বিতরণ করে মসজিদ নোংরা করছেন তারাও দরা খাবেন আর যারা খায়া নোংরা করছেন তারাও দরা খাবেন তো খানার দোষ নাই খাইতে পারেন কিন্তু খায়া জায়গা ময়লা করবেন না নোংরা করবেন না আর বেদাত করবেন না শির করবেন না এটা হলো মেন বিষয় মিষ্টি বা জিলাপি খাইলেন কি খাইলেন না এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না কোন মেয়ে যদি পিতামাতার মাতার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতার আগান্বিত হয়ে তেজ্য করে তবে তা জায়জ হবে কিনা উক্ত কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে পিতা মৃত এখন ভাইদের করণে কি সম্পদ ও সম্পর্কের ব্যাপারে ভাইরা আমার তেজ্য পুত্র করা বলতে কোনো কিছু ইসলামে নাই ইসলামের রক্ত সম্পর্কেও কাউকে কখনো ত্যাগ করা যায় না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ কোন যুক্তিতে নিজের সন্তান হোক ভাইবোন হোক চিরকালের জন্য ত্যাগ করলাম এটা করা জায়েজ নাই অভিমান করতে পারেন অভিমানের মেয়াদ সর্বোচ্চ তিন দিন সর্বোচ্চ কয় দিন লা ইয়া ইল্লুল হিমুসলিমিন আফা হু ফাউ কাসালা তিন দিনের বেশি কোনো মুসলমানের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করে থাকা জায়েজ নয় অতএব তিন দিন রাগ করে থাকতে পারেন এরপর আস্তে আস্তে আপনি কথা বেশি না আবার একটু একটু বলেন একটু অভিমান করে থাকেন শাসনের নিয়তে তাকে কথা না বলে থাকলেন সেটা করতে পারেন কিন্তু তেজ্য করে দিলেন সম্পদ থেকে বঞ্চিত করলেন এ অধিকার নাই যত বড় অন্যায় করো সে অন্যায় করল আল্লাহর কাছে দায়ী হবে তাই বলে আপনি সম্পদ থেকে বঞ্চিত করতে পারেন না কোনো বাবা যদি এটা করে যান তার মৃত্যুর পর সন্তান ছেলে না যারা আছেন। তারা মেয়েকে বাবা বঞ্চিত করলেও ওই সম্পদে মেয়ের যতটুকু হক আসে ততটুকু মেয়েকে ফেরত দিতে হবে না হলে এই ভাইরাও কিন্তু গুণাগার হবে আল্লাহর কাছে